রিমু তার স্বামীকে মিথ্যে বলে অ্যাবর্শন পেপারে সই করিয়ে নেয়। এরপরে রিমু বেহুশ হওয়ার ওষুধ না খেয়ে 7 মাসের বাচ্চাকে অ্যাবর্শন করে ফেলায়। এরপরে রিমু এমনভাবে বাসায় ফেরে যেন কেউ বুঝতে না পারে সে অ্যাবর্শন করিয়ে নিয়েছে। রিমু 7 বছর আগে রিলেশন করে বিয়ে করে, কিন্তু সে এটা কখনোই ভাবতে পারেনি তার স্বামী তাকে এমনভাবে ধোকা দেবে। রিমু তার স্বামীকে অন্ধের মতো ভালোবাসতো। 2 দিন আগে রিমু আর তার বোনের রোড অ্যাক্সিডেন্ট হয়। এরপর দুজনে একসাথে হসপিটালে ভর্তি থাকে। তখনই রিমু শুনতে পায় তার স্বামী আর তার শ্বশুর শাশুড়ির কথা। রিমুর স্বামী রিমুকে ভালোবাসে না, রিমুর ছোট বোনকে ভালোবাসে। আর এই সত্যিটা জানার পর রিমু অনেক ভেঙে পড়ে। তার নিজের বোন আর যাকে কিনা সে পাগলের মতো ভালোবাসতো, তার স্বামী তার সাথে এমনভাবে বেইমানি করেছে, এটা জানার পর রিমু সিদ্ধান্ত নেই তার স্বামীর জীবন থেকে অনেক দূরে সরে যাবে। তাই রিমু তার 7 মাসের সন্তানকে অ্যাবর্শন করে নষ্ট করে ফেলে। রিমু যখনই তার ছোট বোনের কেবিনে যায়, গিয়ে সেখানে দেখে তার শ্বশুর শাশুড়ি আর তার স্বামী সবাই মিলে তার ছোট বোনকে সেবা করছে। এরপরে রিমু ডিভোর্স পেপার সই করে আর বিয়ের আংটিটা রেখে সেখান থেকে চলে যায়।
ভালো লাগলে সাথেই থাকবেন।